দিল কি सरज़मीं पे तेरा नाम करूं, आजा मेरे माही तुझसे दिल से रूबरू। পাচ্ছি না গো এখন, সে কোন জায়গায় আছে খুঁজে পাওয়াটা খুবই মুশকিল কাজ, খুব মুশকিল কাজ। আমি জানতাম লেজ লাস্ট বনিটেল থেকে বেরোয়, মাছ সিদ্ধারা থেকে বেরোয় না, জানো। আচ্ছা, সেক্সি শাড়ির সঙ্গে ব্ল্যাক ড্রেস ভালো লাগবে। শাড়ির সঙ্গে ব্ল্যাক? এ কি বলছো? শাড়ি তো পরে আছি, শাড়ির সঙ্গে ব্ল্যাক ড্রেস কিভাবে পরবো? সায়ন মাঝি হাই, পরে দেখালে। হুম, পরে আর দেখাতে পারছি না। তুমি কোথাকার ডার্লিং? আমি বসিরহাটে ডার্লিং। হাই হ্যালো সায়ন মাঝি, তুমি খুব ভালো গান করো তাই বুঝি? দেখো ভালো গান করি কিন্তু কেউ আমাকে পছন্দ করো না। তোমার বর এখন কেমন আছে? দেখো রবিবার ডক্টরের কাছে যাবে, ওর প্রচন্ড পরিমাণে সুগারটা বেড়েছে, প্রচন্ড পরিমাণে। তো এখন রোজ সকালে দুটো করে উচ্ছে সেদ্ধ, তারপরে পেঁপে সেদ্ধ খাওয়াচ্ছি এখন। আগেও একবার হয়েছিল, পরে তো সিটি গোল্ডের চুড়ি পরে দেখাবে, পরে দেখাবো, এই পরে দেখাবো, এটা কি কোনো কথা হলো? বডি দেখাতে আসুন এখন একটু একটু। মিতা এখন কটা বাজে? মোবাইল নেই হাতে। এগারোটা সাঁইত্রিশ। হায় রাম, আমাকে খেতে দেবে না তোমরা বলো। দেখো ফিফটি লাইকস কেউ করছো না, ফিফটি লাইকস বলেছি, তোমরা কেউ আমাকে লাইকস করছো না। ব্ল্যাক ড্রেস বলতে তোমার হোয়াইট ড্রেস কথা বলছি। এই হোয়াইট ড্রেসটার জায়গায় আমি ব্ল্যাক পরতে পারতাম, এটাই বলছো? আমার এটা লং ব্ল্যাক নেই, স্লিভলেস আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটোই আছে স্লিভলেস। তুমি কথা কখন যাবে লাইভ থেকে? কিছু সময় পরে। ছেলে পেলে বিয়েতে নিমন্ত্রণ করবে তো? আগে পাই দেখো, একটু মনের মতো হওয়ার দরকার আছে জানো তো। এই যদি কেউ আমাকে বলে নিশ্চিন্তপুর থেকে বলছি, ওটা পুরো ফেক না? আগে জানার দরকার আছে যে আদৌ ছেলেটা সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে, না হলে কি করে বুঝবো? চুলগুলো যা অবস্থা হয়েছে না, কাটবো কাটবো কেটে ফেলবো। আর এই দেখো সবাই আমাকে ভাবে আমি কার্লি করেছি, দেখো এ কি কার্লি করা নাকি? তবে অনেকেই আমাকে বলে চুল স্ট্রেট করো স্ট্রেট করো, আমি তোমাকে পাঠাচ্ছি, বাট আমি সবাইকে বলি যে না, আমার চুল আমার কাছে বেস্ট। স্ট্রেট করবো একবার, তারপর থেকে খারাপ হয়ে যাবে পুরো। বিলাল হাই, চুলগুলো সামনে আনো, এই তো সামনে এনেছি, এই হলো চুল আমার সব, ঠিক আছে চুল, এই হলো আমার সব চুল।
তোমার হাসিটা অনেক সুন্দর, thank you. সবাই ঝটপট করে লাইক করো গো, ঝটপট লাইক ডান করো। আজকে আমাকে একটু বকা খেতে হবে বুঝতে পারছি, একে তো দেরি হয়ে গেছে, তার মধ্যে কেউ কেউ কমেন্ট করছো না, কেউ লাইক দিচ্ছ না। ফিফটি লাইকস অন্তত করা উচিত ছিল তোমার, তোমরা কেউ ফিফটি লাইকস করছো না। আচ্ছা চলো আমি চলে যাচ্ছি, তোমরা কেউ কথা বলছো না, লাইক ডান করলো আর কিছু নেই মিলেগি। তোমাকে খুব ভালোবাসি, আমিও তোমাকে ভালোবাসি জানো তো, কিন্তু আমি তোমাকে কখনো সামনে থেকে বলতে পারবো না আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার সামনে যখনই যাবো আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকবে, তো ওই সময় বলতে পারবো না। বাপাস কাট বাপাস কাট দিয়া, হ্যাঁ টিপটা আরো সুন্দর করেছে। হ্যাঁ এটা তো ঠিক, টিপটার জন্য বেশি সুন্দর লাগে সবসময় যেন, টিপটার জন্য সুন্দর লাগে। আর ব্লাউজ ভালো লাগে, হাফ ব্লাউজ, হ্যাঁ বুঝেছি। একটু পর হাসি দিয়ে আমার জন্য, হাসি দেওয়ার জন্য সময়ের দরকার পড়ে না গো, যখন তখন হাসি বেরিয়ে আসে। আমি শুধু তোমার, ও মাই গড, আমিও শুধু তোমার আর কেজি। তিনে লাইক কাট দিয়া, क्यों ऐसा क्यों? Hello darling, hi Chetan ji. Fifty likes कर दो यार, fifty likes, fifty likes, fifty likes, fifty likes, fifty likes. তোমার স্বামীকে দেখাও দিদি। না গো, আমার স্বামীকে যারা দেখতে চাইছো তারা আমার লং ভিডিও দেখে এসো। দেখো আমি আগে।